ফল ফলাদি ইত্যাদি যখন খাই আমরা, ভালো জিনিস খাই, শিশুকে প্রথমে অগ্রাধিকার দেওয়া। গাছের প্রথম ফল নবীজির কাছে হাদিয়া আসতো, হাদিসে আসছে, উতিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাকুরাতিল ফাকিহা, গাছের প্রথম ফলটা নবীজির কাছে হাদিয়া দিত সাহাবায়ে কেরাম, প্রথম ফলটা নবীজির হাদিয়া দিতেন। নবী দোয়া করতেন, আল্লাহ প্রথম ফলে যে বরকত দেন শেষ ফলেও বরকত দান করেন। সুম্মা ইউতিহা মান ইয়াকুনু ইনদাহু মিনাস সিবিয়ান, নবীর পাশে থাকা কোন শিশুকে আল্লাহ নবী ওই ফলটা দিয়ে দিতেন। নবীর পাশে থাকা কোন শিশুকে কি করতেন? ফলটা দিয়ে, নাও তুমি খাও। প্রথমে দোয়া করতেন, এরপরে নবীজি ওই ফলটা শিশুকে দিতেন, নাও তুমি খাও। গেল কয় নাম্বার? ছাব্বিশ। ইনশাল্লাহ শেষ করে দিব, আর একটু ধৈর্য ধরেন। সাতাশ নাম্বার বলেন বালখিল্লতা। বলেন বালখিল্লতার সুযোগ দেওয়া শিশুকে। বালখিল্লতা কাকে বলে? দাড়ি ধরে টানবে, চুল ধরে টানবে, আপনার আপনার জামা ধরে টানবে, এটার সুযোগ শিশুকে দেওয়া, আপনি ধমক না দেওয়া। সহিহ বুখারী পাঁচ হাজার নয়শো তিরানব্বই নম্বর হাদিস, উম্মে খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তার থেকে বর্ণনা, তিনি বলেন আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আবি, আমি আমার আব্বার সাথে নবীজির কাছে গেলাম। যাওয়ার পর ওয়া আলাইয়া কমিসুন আসফার, আমার শরীরে একটা হলুদ জামা ছিল, হলুদ জামা, মেয়েদের হলুদ জামা সমস্যা নাই তেমন, কিন্তু ছেলেদেরকে রঙের ক্ষেত্রে সতর্ক, আগেও বলছি মেয়েদের রঙে ছাড় আছে। আমার গায়ে একটা হলুদ জামা দেখা নবী বললেন সানা সানা, বলেন না একটু সানা সানা, এটা হলো হাবশি ভাষা, এটার আরবি হলো হাসানা, সুন্দর সুন্দর, মাশাআল্লাহ জামাটা সুন্দর সুন্দর। এই মেয়ে তিনি বলতেছেন ফাযাহাবতু আলআবু বিখাতামিন নবুওয়া, আমি নবীজির মোহরে নবুয়ত নিয়ে খেলা করা শুরু করলাম। নবীজির এই কাঁধের মধ্যে একটা মোহরে নবুয়ত আছে, যেটা আমাদের নবী শেষ নবী হওয়ার দলিল। উনি বলেন আমি ছোট মানুষ ছিলাম, ছোট মেয়ে, আমি কি করলাম, আমি নবীজির এই মোহরে নবুয়ত নিয়ে খেলা করা শুরু করে দিলাম। আমার আব্বা আমারে ধমক দিচ্ছে, জাজারনি আবি, আব্বা শাসালেন, ধমকালেন, নবীজির মোহরে নবুয়তে ধরে। নবীজি বললেন আরে মিয়া রাখো, দা হা, মেয়েটাকে সুযোগ দাও, ও মোহর নিয়ে খেলুক, সুযোগ দাও খেলুক, হ্যাঁ ও মোহর নিয়ে খেলুক, ও মোহরে নবুয়ত নিয়ে খেলুক, তুমি সুযোগ দাও, ওরে ধমক দিও না। তাহলে এইভাবে দাড়িতে ধরবে বাচ্চারা, পাঞ্জাবিটা টান দিবে, ওরে একটু সুযোগ দিন, যতক্ষণ দাড়িতে ব্যথা না পাইবেন একটু সুযোগ দিবেন। এই হলো সাতাইশ নাম্বার। আঠাইশ নাম্বার, শিশুকে শৈশব থেকে গুনাহের কিছু শিক্ষা না দেওয়া। ভাই গুরুত্বপূর্ণ কথা, যদিও তিন শ্রেণীর গুনাহ লেখা হয় না, বলেন কয় শ্রেণীর গুনাহ নাই? তিন শ্রেণীর। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুফিআল কলামু আন রুফিআল কলামু আন সালাসা, তিন শ্রেণীর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে, তিন শ্রেণীর গুনাহ লেখা হয় না। এক নাম্বার আনিন নাইমি হাত্তা ইস্তাইকিজা, ঘুমন্ত ব্যক্তি জাগ্রত হওয়ার আগ পর্যন্ত তার কোনো গুনাহ নাই। দুই নাম্বার, ওয়া আনিল মুবতালা হাত্তা ইয়াবরা, পাগল ব্যক্তি সুস্থ না হওয়া পর্যন্ত তার কোনো গুনাহ নাই। তিন নাম্বার, ওয়া আনিস সাবিয়্যি হাত্তা ইয়াকবারা, শিশু বালেগ না হওয়া পর্যন্ত তার কোনো গুনাহ নাই। তবে আমরা তাকে গুনাহ শিখাবো না। কেন? শৈশব থেকে গুনাহ শিখলে, কার্টুন দেখা শিখলে আস্তে আস্তে এগুলা থেকে সে অভ্যস্ত হয়ে যাবে। বলেন আমরা কার্টুন দেখাবো না, বলেন আমরা কার্টুন দেখাবো না, বলেন সবাই বলেন। হ্যাঁ, সবাই বলে না কেন জানেন? বাচ্চারে কার্টুন দেখায় খানা খাওয়ায়, এগুলো করেন না, আল্লাহর হস্তে এগুলো করেন না। বাচ্চাকে কার্টুন দেখায় খানা খাওয়ায় না, না না এগুলো করবেন না, আল্লাহ হেফাজত করেন। ঘরের সামনে লিখে দিবেন, এই বাচ্চায় এই বাসায় বাচ্চাদের সামনে মোবাইল চালানো নিষেধ, বিশেষ করে স্মার্টফোন চালানো এই বাসায় নিষেধ। যেন অতিথিরা যখন আপনার বাসায় আসবে দরজার মধ্যে যেন লেখাটা দেখতে পায়, এই বাসায় বাচ্চাদের সামনে মোবাইল চালানো নিষেধ। এটা যেন অতিথিরা দেখে পরে ঘরে ঢুকে, তারপরে আপনার বাচ্চাদের সামনে তারা আর মোবাইল চালাবে না। মজার ব্যাপার, আমার বাসার সামনে এটা লেখা আছে এবং লেমনেটিং বড় কাছে কাছে আপনার কাচের ইয়া করে ওটা টানানো আছে, এই বাসায় বাচ্চাদের সামনে মোবাইল চালানো নিষেধ। আপনি বলতে পারেন হুজুর আপনি কেন বলছেন, আমার বাসার সামনে লেখা তাই বললাম। আজকে আপনাদের এই যে আলোচক মাওলানা মামুন বিন মুখলেস, ওনার কাছেও আছে, উনি জানে এই তথ্য যে আমার বাসার সামনে যেটা লেখা, কই বাসা এটা জিজ্ঞেস না, খালি লেখা আছে কি এটা জিজ্ঞেস। গেল কয় নাম্বার? হ্যাঁ, উনতিরিশ নম্বর, ইয়া আঠাইশ নম্বর নাকি আঠাইশ নম্বর, গুনাহের কিছু শিক্ষা না দেওয়া। উনতিরিশ নাম্বার, খেলায় মগ্ন শিশুকে সরাসরি বাধা না দেওয়া। খেলায় মগ্ন একটা শিশু খেলতেছে বাচ্চাদের সাথে, সবাই একসাথে, বাচ্চাদের খেলা দেখলেও সুন্দর লাগে, ছোট্ট ছোট্ট বাচ্চারা, হঠাৎ গিয়ে বাধা না দেওয়া, এই তুই কার ছেলে এরকম না বলা, আস্তে যদি ওরে প্রয়োজন হয় আস্তে সরায়া দেন, কিন্তু প্রথমে গিয়ে যদি ডাইরেক্ট বাধা দেন ওর মেধায় সমস্যা দেখা দিতে পারে, এজন্য ওরে সরাসরি গিয়ে জোরে বাধা না দেওয়া। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমারে এক কাজে পাঠাইছে, আমি দেখি শিশুরা খেলতেছে, আমি ওদের সাথে খেলা শুরু করে দিছি। হ্যাঁ, নবীজি আমারে খুঁজতে খুঁজতে বাইরেছে, আরে এতক্ষণ আগে পাঠাইলাম কোথায় গেল? আয়েশা দেখে কি আল আবু মাআল গিলমান, সহিহ মুসলিমের হাদিস, দেখে কি সহিহ মুসলিমের ছয় হাজার দুইশো বাহাত্তর নম্বর হাদিস, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে আপনার তিন হাজার তেত্রিশটা হাদিস হবে, আর আপনারা যারা পকেটের উস্তাদ চালান ওই উস্তাদ অনুযায়ী ছয় হাজার দুইশো বাহাত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বাচ্চাদের সাথে খেলাধুলা শুরু করলাম, নবীজি আসছে, আসার পর দেখে আমি খেলতেছি, নবীজি আমারে ডাইরেক্ট বাধা না দিয়ে কি করলেন, সাল্লামা আলাইনা, আমাদের সব শিশুদেরকে নবী একটা সালাম দিলেন। সুবহানাল্লাহ, আসসালামু আলাইকুম, মানে শিশুদেরকে। আপনি চিন্তা করেন শিশুদেরকে এই এলাকার বড় আলেম যদি একটা সালাম দেয় আসসালামু আলাইকুম, ওদের মনটা কত খুশি হবে যে এলাকার বড় একজন আলেম ওদেরকে সালাম দিছে, ইমাম সাহেব ওদেরকে সালাম দিছে, এলাকার এমপি সাহেব ছোট্ট ছোট্ট শিশুরা খেলতেছে ওদেরকে বলছে আসসালামু আলাইকুম, কত খুশি হবে ওরা। হ্যাঁ, তো শিশুদেরকে, খেলায় মগ্ন শিশুকে প্রথমে গিয়ে সরাসরি বাধা না দিয়ে আস্তে ওরে সুন্দরভাবে যদি প্রয়োজন হয় বাসায় আনার, আস্তে আনবো। আল্লাহ আমাদেরকে এই অধিকারটা মনে রাখারও তৌফিক দান করেন।
তিরিশ নাম্বার, শিশুকে তার মায়ের থেকে আলাদা করার নিয়ত করেন না। বিবির সাথে রাগ হয়ে বলছেন তোরে আলাদা করে দিব, হ্যাঁ নাউজুবিল্লাহ। আপনার ছেলে আছে মেয়ে আছে, বলতেছে আমার ছেলে মেয়ে ওদের থেকেও তোরা আলাদা করবো না, এগুলো করেন না। তিরমিজির হাদিস পনেরোশো ছেষট্টি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ফাররাকা বাইনা ওয়ালিদাতিন ওয়া ওয়ালাদিহা, কেউ যদি মা আর তার শিশুর মাঝে পার্থক্য করে দেয়, ফাররাকাল্লাহু বাইনাহু ওয়া বাইনা আহিব্বাতিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আর তার প্রিয়জনদের মাঝে আল্লাহ পার্থক্য করে দিবে, আল্লাহ পৃথক করে দিবে। তুমি যেমন দুনিয়াতে এক মায়ের কোল থেকে শিশুকে ছিনায় আনিছো, কিয়ামতের ময়দানে প্রিয়জনদের কাছ থেকে আমি আল্লাহ তোমাকে ছিনায় নিব, তাদের থেকে তোমাদেরকে আলাদা করে দিব। কত নম্বর গেল? তিরিশ। একত্রিশ নম্বর, শিশু আর তার বাবা পাশাপাশি বসা, শিশু আর তার অভিভাবক পাশাপাশি বসা। আপনি হঠাৎ আইসা শিশুরে সরায় ওখানে বসেন না, ওরে ওর অভিভাবকের সাথে থাকতে দেন, আপনি অন্য পাশে বসেন, ওদের মাঝখানে বসবেন না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজলিসুর রাজুলু বাইনার রাজুলি ওয়া বাইনা ইবনিহি, তোমাদের কেউ যেন কোনো ব্যক্তি আর তার সন্তানের মাঝে না বসে। কারণ হঠাৎ যদি কোনো ব্যক্তির সন্তানকে তার থেকে আলাদা করে দাও, ওই শিশুর মাঝে যদি তুমি বসে যাও, ভয় পাবে, আমার বাবা কোথায়, আমার অভিভাবক কোথায়, তোমারে হঠাৎ দেখলে ভয় পাবে। তাই নবী বললেন, শিশু আর তার অভিভাবকের মাঝে ফাঁকা জায়গা করে তুমি বসবা না, শিশুকে শিশুর জায়গায় থাকতে দাও। কত নম্বর গেল? একত্রিশ। বত্রিশ নম্বর, শিশুর জন্য দোয়া করা। বলেন সবাই, শিশুর জন্য কি করা? সুবহানাল্লাহ, কি করা বলেন তো? হ্যাঁ, আপনি আপনার ছেলের জন্য দোয়া করবেন, মেয়ের জন্য দোয়া করবেন। সহিহ বুখারীর ছয় হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা নবীজিকে বললেন, খাদিমুকা আনাস, হুজুর আপনার খাদেম আনাস, উদউল্লাহ লাহু, আনাসের জন্য একটু দোয়া করেন। নবী বললেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু, আল্লাহ আনাসের সম্পদ বাড়ায়া দেন, আনাসের সন্তান বাড়ায়া দেন। ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু, আল্লাহ আনাসরে যেই সম্পদ আর সন্তান দিবেন, এই সম্পদ আর সন্তানে বরকত দিয়ে দিন। কত সুন্দর দোয়া, আল্লাহ আনাসের সম্পদ বাড়ায়া দেন, আনাসের সন্তান বাড়ায়া দেন, আল্লাহ আনাসের সম্পদ আর সন্তানের মধ্যে আপনি বরকত দিয়ে দিয়েন। এখান থেকে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা, আমাদের যাদের বর্তমান সম্পদ আছে, আপনি দোয়া কর, আল্লাহ আমার বর্তমান সম্পদগুলোর মধ্যে আপনি বরকত দান করেন, নতুন করে কিছু হালাল সম্পদের ব্যবস্থা করে দেন। এভাবে তাহলে নগদ সম্পদের উপর কি করা? বরকতের জন্য দোয়া করা। কত নাম্বার গেল? বত্রিশ। তেত্রিশ, সন্তানের জন্য বদদোয়া না করা। বত্রিশ নাম্বার হলো দোয়া করা, আর তেত্রিশ নাম্বার বদদোয়া না করা। আবু দাউদের পনেরোশো বত্রিশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদউ আলা আনফুসিকুম, তোমরা নিজেদের বিরুদ্ধে বদদোয়া করবা না। ওয়ালা আলা আউলাদিকুম, সন্তানের বিরুদ্ধে বদদোয়া করবা না। ওয়ালা আলা খাদামিকুম, চাকর বাকরদের বিরুদ্ধে বদদোয়া করবা না। ওয়ালা তাদউ আলা আমওয়ালিকুম, নিজের সম্পদের বিরুদ্ধে বদদোয়া করবা না। কিছু মানুষ আছে এইভাবে বলে, তুই গাড়ির তলে বইরা মরতে পারস না, ছেলে মেয়েরে বলে, নাউজুবিল্লাহ। নবীজি বলছেন নিজের বিরুদ্ধে বদদোয়া করবা না, ছেলে মেয়ের বিরুদ্ধে বদদোয়া করবা না, তোমার সম্পদের বিরুদ্ধে বদদোয়া করবা না, এমনকি তোমার অধীনস্থ চাকর বাকর যারা তাদের বিরুদ্ধেও বদদোয়া করবা না। কত গেল? তেত্রিশ। চৌত্রিশ, শিশুকে ধমক না দেওয়া। সহিহ বুখারী ছয় হাজার আটত্রিশ নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সিনিনা, আমি আল্লাহ রাসূলের দশ বছর খেদমত করছি। মা ক্বালা লি উফফিন ওয়ালা লিমা সানাতা ওয়ালা আল্লাহ সানাতা, নবী দশ বছরে কোনোদিন বলে নাই উফ, আরে এরকম কখনো বলে নাই, মানে বিরক্ত হয়ে বলে নাই উফ, কখনো বলে নাই এটা কেন করেছো, কখনো বলে নাই এটা কেন করনি। নবীর দশ বছর খেদমত করেছি, আমি ছোট মানুষ ছিলাম, আমাকে কখনো বলে নাই আরে এরকম বলে নাই, কখনো বলে নাই এটা কেন করেছো, কখনো বলে নাই এটা কেন করনি। সুবহানাল্লাহ। এ হলো কয় নাম্বার গেল আপনার? চৌত্রিশ। পঁয়ত্রিশ নম্বর, শিশু সন্তান, তার জন্য আমরা দোয়া করার পাশাপাশি ওর কাছ থেকে কোনো কিছু নিতে হলে ওর অনুমতি নিতে হবে। সুবহানাল্লাহ বলেন। মনে করেন শিশুর কাছ থেকে কিছু নেবেন, পানি আছে ওর হাতে, আমি একটু নেই তোমার পানি, এরকম বলতে হবে ওরে। সুবহানাল্লাহ, হ্যাঁ? ওর কাছে অনুমতি নেওয়া। বুখারীর হাদিস ছাব্বিশশো দুই নম্বর হাদিস, দুই হাজার ছয়শো দুই। একদিন নবীজির কাছে, ও ঘটনাচক্রে নবীজির কাছে পানি আসছে, উদাহরণটা পানিরই, সুবহানাল্লাহ। উতিয়া রাসূলুল্লাহ বিশারব, নবীজির কাছে একটা পানীয় আসছে, পানীয়। ফাশারিবা, নবীজি পানীয়টা পান করলেন। হয়তো কোনো কিছুর জুস নবীর কাছে পাঠাইছে, পানীয় বলতে আপনার আঙ্গুরের জুস হতে পারে, ওই জামানায় যে পানীয় হতে পারে। নবীজি পান করলেন। পান করার পর নবীজির পাশে তখন একটা শিশু আছে আর কিছু বৃদ্ধ মানুষ আছে, মানে বয়স্ক সাহাবী আছে আবার শিশু আছে। এবার নবীজি ওই শিশুকে বললেন, তুমি যদি অনুমতি দাও, কি বলতেছে দেখেন, তুমি যদি অনুমতি দাও তাহলে তোমার বড়দেরকে আমি পানীয়টা দিতে পারি। ওই শিশু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বরকতি অংশ আমি কাউরে দিতে পারি না। মা কুনতু লি উসিরা, বলতেছে মা কুনতু লি উসিরা আহাদান বিনসিবিকা মিনকা, হুজুর আপনার বরকতি আপনি যেটা থেকে পান করছেন, এবার আপনি বলতেছেন আমি অনুমতি দিতাম, তার মানে এটা আমার, অনুমতি দিলে আপনি মুরব্বীদেরকে দিয়ে দিবেন, আমি অনুমতি দিব না, কারণ আপনার বরকতি জিনিস আমি কাউরে দিব না। তাহলে শিশুর কাছে অনুমতি নেওয়া, বলেন শিশুর কাছে কি নেওয়া? হ্যাঁ, এই হাদিস থেকে বুঝলাম। কতগুলো? পঁয়ত্রিশ। সর্বশেষ ছত্রিশ নম্বর শিশুর অধিকার, শিশুকে ভদ্রতা শিক্ষা দেওয়া, কারো ব্যাপারে যেন ওর কলবের মধ্যে কলুষতা না আসে, শৈশব থেকে এগুলা শিক্ষা দেওয়া। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার সন্তানের অন্তরটায় সরলতা দান করেন, স্বচ্ছতা দান করেন, ওর অন্তরে যেন কারো প্রতি কখনো বিদ্বেষ তৈরি না হয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমাকে বলেছেন, তিরমিজির ছাব্বিশশো আটাত্তর নম্বর হাদিস, দুই হাজার ছয়শো আটাত্তর, নবীজি আমাকে বলেছেন, এই ছেলে, হে বৎস, এইভাবে বলেছেন, শোনো, ইন কাদারতা আন তুসবিহা ওয়া তুমসিয়া ওয়ালাইসা ফি কালবিকা গিশুন লি আহাদিন ফাফাল, তুমি যদি পারো যে তোমার সকালটা এমন হয়েছে তোমার অন্তরে কারো প্রতি কোনো রকমের কলুষতা নাই, কারো প্রতি তোমার কোনো বিদ্বেষ নাই, তোমার রাতটা যদি এমন হয় যে কারো প্রতি তোমার কোনো বিদ্বেষ নাই, তুমি এমনটাই করবা। মানে তোমার রাত যেন হয় বিদ্বেষ মুক্ত রাত, তোমার দিন যেন হয় বিদ্বেষ মুক্ত দিন, তোমার অন্তরে যেন কারো প্রতি কোনো কলুষতা না থাকে। নবী বললেন, শোনো বালক, জালিকা মিন সুন্নাতি, এই যে তোমারে শিখাইলাম এটাই আমার সুন্নত, কারো প্রতি কলুষতা না রাখা এটাই আমার সুন্নত। ওমান আহিয়া সুন্নতি, যে আমার সুন্নত জিন্দা করলো, আহাব্বানি, সে আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসলো সে জান্নাতে থাকবে।